আসসালামু আলাইকুম এভরিওয়ান, Construction Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই চ্যানেলে বালু সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে আমি আপডেট প্রদান করে থাকি। তো আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে এসেছি। আমাদের Construction Academy ইউটিউব চ্যানেলটি বেসিক্যালি যেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে চালানো হয় সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে Tawaf trading and construction solution. এই প্রতিষ্ঠান আমরা সারা বাংলাদেশে বালি, পাথর বা যে কোনো ধরনের কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল আমরা সরবরাহ করে থাকি, মানে যে কোনো ধরনের পাথর এবং যে কোনো ধরনের বালি। তো যারা ঢাকা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী অঞ্চলগুলো, নারায়ণগঞ্জ, গাজীপুর, ঢাকা, টাঙ্গাইল, ঠিক আছে, এই অঞ্চলগুলো থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্য একটা সুখবর বলতে পারেন। কারণ বর্তমান আপনারা সবাই জানেন দুর্গাপুর যে বালির মোটামুটি বাংলাদেশের বিখ্যাত অঞ্চল, সেই দুর্গাপুরের ঘাট এখন মোটামুটি বন্ধ। মোটামুটি বন্ধ বলতে বেসিক্যালি পুরোটাই বন্ধ, সেখান থেকে কোনো বালি উত্তোলন হচ্ছে না। সো that's why উন্নত মানের বালি এখন এই মুহূর্তে সারা বাংলাদেশের বলতে পারেন সবচেয়ে সেরা বালি বা সবচেয়ে উন্নত মানের বালিটা আপনারা কিন্তু পঞ্চগড় থেকে পাবেন। সো পঞ্চগড় থেকে বালি সংগ্রহ করতে চাইলে একদম নির্ভয়ে, উইথ কনফিডেন্স এবং খুব ভালো মানের, ভালো কোয়ালিটির 2.5 এফএম থেকে শুরু করে 2.6, 7 বা 2.8 এফএম বালি অথবা আরও মোটা ধরনের বালি যদি আপনারা পারচেজ করতে চান তাহলে নিঃসংকোচে নির্ভয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের কোনো টেনশন করার দরকার হবে না। আমাদের কাছ থেকে বালি কিনলে যেই ধরনের কোয়ালিটি চাবেন সেই ধরনের কোয়ালিটির বালি আপনারা পারচেজ করতে পারবেন। শুধু আপনাদের যেটা দরকার সেটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের ঢাকার যে কোনো জায়গায়, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ থেকে শুরু করে টাঙ্গাইল, এদিকে ময়মনসিংহ, জামালপুর, যে যেখান থেকে দেখছেন, আমরা একদম বিশ্বাস, মানে সর্বোচ্চ বিশ্বাস, বিশ্বস্ততার সাথে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের বালি পৌঁছে দিচ্ছি, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনাদের যাদের বালি দরকার বা পরিচিত কারো যদি বালি প্রয়োজন হয় অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে বলবেন। আমরা আমাদের সর্বোচ্চ সার্ভিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।